আপনারা দেখছেন Bangladesh Now. আজকের বিশেষ প্রতিবেদন, ডক্টর মুহাম্মদ ইউনূস ও অন্তর্বর্তীকালীন সরকারের উপদেষ্টাদের উপর যুক্তরাষ্ট্রের নবনির্বাচিত প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের নিষেধাজ্ঞার মিথ্যা দাবির পেছনে সত্য উদ্ঘাটন। সম্প্রতি একটি ভিডিও ইন্টারনেটে প্রচারিত হয়েছে, যেখানে দাবি করা হচ্ছে ডক্টর মুহাম্মদ ইউনূস সহ অন্তর্বর্তীকালীন সরকারের বিশ জন উপদেষ্টার উপর নিষেধাজ্ঞা আরোপ করেছেন ডোনাল্ড ট্রাম্প। এটি সত্য নয়। বাংলাদেশের তথ্য যাচাইকারী সংস্থা রিউমার স্ক্যানার এই দাবিকে মিথ্যা ও বানোয়াট হিসেবে চিহ্নিত করেছে। রিউমার স্ক্যানারের অনুসন্ধানে জানা গেছে, ভিডিওটি বিভিন্ন ভিন্ন ফুটেজ সম্পাদনার মাধ্যমে তৈরি করা। ভিডিওটির কিছু অংশের রিভার্স ইমেজ সার্চ করে সাংবাদিক মাসুদ কামাল ইউটিউব চ্যানেল কথা থেকে পাওয়া ফুটেজের মিল পাওয়া গেছে, কিন্তু সেই ভিডিওতে নিষেধাজ্ঞার কোনো উল্লেখ ছিল না। এছাড়া ভিডিওতে এনডিটিভির একটি প্রতিবেদন ব্যবহার করা হয়েছে, তবে এই প্রতিবেদনে শুধুমাত্র আমেরিকা প্রবাসী ভারতীয়দের বাংলাদেশ বিষয়ে মতামতের কথা রয়েছে, নিষেধাজ্ঞার কোনো তথ্য নেই। ভিডিওতে ট্রাম্পের নামে একটি টুইটের উল্লেখ করা হয়েছে, তবে তা যাচাই করে দেখা যায় টুইটটি তার ভেরিফাইড অ্যাকাউন্ট থেকে করা হয়নি, এটি তার নামে চালিত একটি ফ্যান অ্যাকাউন্ট থেকে প্রচারিত। আমরা আরও যাচাই করেছি ট্রাম্পের ভেরিফাইড ফেসবুক ও এক্স অ্যাকাউন্ট, যেখানে এমন কোনো নিষেধাজ্ঞার পোস্ট বা তথ্য নেই। জাতীয় ও আন্তর্জাতিক গণমাধ্যমও এ ধরনের তথ্যের প্রমাণ মেলেনি। বিশেষজ্ঞ বলছে, নবনির্বাচিত প্রেসিডেন্ট হিসেবে ট্রাম্প আগামী বিশে জানুয়ারি দায়িত্ব নেবেন। শপথ গ্রহণের আগে এ ধরনের সিদ্ধান্ত নেওয়া আইনত এবং যৌক্তিক নয়। সুতরাং ডক্টর ইউনূস ও উপদেষ্টাদের উপর নিষেধাজ্ঞার দাবিটি একেবারে ভিত্তিহীন। ইন্টারনেটে ছড়িয়ে পড়া ভুয়া তথ্যের জালে বিভ্রান্ত না হতে সবাইকে সচেতন থাকার আহ্বান জানাচ্ছি। সত্য জানতে চোখ রাখুন বাংলাদেশ নাউতে। ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করুন। কমেন্টে জানান আপনার মতামত। আমরা আছি সত্যের পথে সবসময়।